আরো এরম ছাড়তেই পারবো না। সর্বনাশ। এই যে আমাদের বাড়ির নিচে মাইঠাল আছে, মাইঠাল আজকে মাছ মারা হচ্ছে। মাইঠালে অনেক অনেক মাছ আছে, অনেকগুলো পাঙ্গাস মাছ আছে, ছাড়া হয়েছিল, আমরা ছাড়ছিলাম। এই যে দেখেন সবাই দেখার জন্য উপরে দাঁড়িয়ে আছে, আমার মা, কাকি, দোলা ভাই, বোনেরা। এখন আমিও যাচ্ছি, দেখাবো আপনাদেরকে কত কত মাছ আছে। এই পুকুরে মনে হয় জীবনে মা, এই পুকুরে মনে হয় জীবনে প্রথম জাল নামানো হলো নাকি? দেখা যাক কত কত মাছ উঠে। পাঙ্গাস মাছ আছিল অনেক বড় বড়। এ মাপু, কি দেখতে আসছো? মাছ মারা। সব বোরকির খালি মেয়েলা।
এগুলাই তো, এগুলাই দরকার। রুইও আছে, রুই আছে। এই কিছু নাই, পরিষ্কার করলিছি আমি। এগুলাই খালি এই কয়টা
পাতল চলে আসি বেটা, পাতল চলে আসি, ঘোলাটা তুলে লে।
পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ উঠিছে বড় বড়
বড় বড়
বড় বড় গুলো খাওয়া হয়ে গেছে। আপনার এই যে সবাই মিলে আসছে, শাকিল ভাই ভিডিও করতেছে, নাহিদ ভাই ভিডিও করতেছে, বৈশাখীও।
পাঙ্গাসের আছে।
সংসার এসেছে দেখুন।
হাই, ইয়েস, পাঙ্গাস মাছে ফুট আছে। ও
ওই ওই জায়গাত লেন, ওই জায়গাত লেন।
হেলমেট পরে আসতে হবে বুঝছেন, তাহলে মাছ আর ফুটা দিবি না, মাথা আঘাত খাবি না, ঠুট টুট ফাইটে যায় না মাছের বাড়ি।
আব্বু দেখছি, ওটি নিয়ে যাও।
ও পাঙ্গাস ধরছে, পাঙ্গাস, ওই যে ওই যে বড় পাঙ্গাস,
কিরম দেখি আগে, ছোট হলে ছাড়ে দেন। চলে গেছে, আছে চলাও।
বড় পাঙ্গাস, বড় পাঙ্গাস।
এ ছোট গুলো, এগুলা ছোট গুলো। আরে পুরানা পাঙ্গাস আছে ভাই, এখান ধরেন,
বিশাল বড় পাঙ্গাস।
ধরেন দেখছি থান।
এই যে পাঙ্গাস,
সবাই একসাথে যুক্ত হয়ে যায় মাছ মারা দেখি, বড় বড় পাঙ্গাস।
উপরে দিয়ে দাও, এখন উপরে দাও, উপরে দাও।
এসব খাইতে না দিয়া পাঙ্গাস, কোনো খাইতে দেওয়া হয়নি।
ভিডিও করে নেবেন, পাঙ্গাস নেবেন।
পাঙ্গাসের সাথে দুটি বলে নিবি বড় হলে।
একটা ধরছে পাঙ্গাস, দেখাসি।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছাড় দে।
এই আগে ধরো না, দেখছি
আগে ধরো না।
দেখছি লিয়ে আসুক, দেখছি লিয়ে আসুক, এদিকে লিয়ে আয়।
বিশাল বড় পাঙ্গাস মাছ।
এটা আগে কাটা।
হুম, আর ওই পরের গুলো সব
আলমগীর, ওই দেখ, ওইটা নিয়ে আসতে বলো তো দেখছি।
জলের সাথে বাইরে গেছে।
এই দেখো, এটা দেখো,
হুম,
এডি লি কারণ সেন
ছাড় দাও, ছাড় দাও।
ওসব ছাড়া দিক বলো। আর এই যে এটা সেই বড়,
সবই তো উঠছে, বলেন যে নাই পাঙ্গাস।
না বড় পাঙ্গাস আছে।
ছাড়ে দেন,
কোনটা বড়?
ছেড়ে দিল, ছেড়ে
ছাড়ে দেন।
বিরি।
আছে।
হয় না না, ছেড়ে দেন, ছেড়ে দেন।
কি করবো?
বড় হয় করে এটাই বড়, সব ছেড়ে দিল।
একটা মাছ কি করবি?
এই যে বিশাল বড় পাঙ্গাস মাছ, বাবা রে বাবা, এর ওজন তাও কয় কেজি হবি?
ওটি বড় কয়টা?
এই যে বিশাল বড় পাঙ্গাস, এটা থেকে ওরে বেশি বড়, ওরে সেই বড়, ওরে সেই পাকা, ওই যে ওটি যাত্রা বড় না।
ওটাই সবচেয়ে বড়। এই টাইনেন না,
ওই দেখছি লাভ দিয়ে পার হলো কাতল।
ধর ধর ধর।
ওই দেখছি লিয়া, ওই দেখছি
মাছ ছাড়ে দে, ওই দেখছিস মাছ
দেখেন কত কত মাছ।
আস্তে দাও।
এই যে পাঙ্গাসগুলো সব ছেড়ে দেওয়া হচ্ছে, আর সব থেকে বড়টা নেওয়া হয়েছে।
কয়টা লিখছেন খাইতে? ওই ওইটা দেখি, ওইটা দুইটা, ওইটা ওইটা কত?
ওটাই ওটাই বড়।
ওটা মোটা।
এই দাও, এদিক দাও।
ফলি ফেলা দে।
ওই এক দে, তোরা বাপ
কে রে মিলা কাতল ওইটা লিয়া যা, লিয়া যা, কোথা লিয়া যাবি?
না না, কোথায় যাবেন?
কোনটি লিয়ে যাবেন? ওই পুকুরে।
না, ওই ওই পুকুরে নিয়ে যেতে পারবো না।
আপনি
কে? হ্যাঁ
ভাই কয়জন? আপনি?
হ্যাঁ
জানো সব।
এখন অন্য পুকুরে ছাড়তে যাচ্ছে মাছগুলো, ওই পুকুর থেকে নিয়ে। কিছু মাছ আছিল ওই পুকুরে, সেই ভারী। ইরি মাছ না অন্য কিছু। আরেকটা কো ইরি ওটা বেশি বড় তাহলে।
পড়ে আছে।
গাইস দেখেন কত বড় বড় পাঙ্গাস মাছ আমাদের পুকুরে।
ওটা ধরো, ওটা ধরো।
ইরি এরারও এরম ছাড়তেই পারবো না।
দুই হাতে দিলে
ইরি সর্বনাশ, কাটা ফুটা দিলে গেছে। কত বড় পাঙ্গাস মাছ, একটা ছবি তুলে দাও।
একটাই ছাড়তে পারছে না।
ও স্যার, স্যারের রাখছো কিভাবে? সেই ভারী বৈশাখী একটা লে, সেই ভারী মাছ যাত্রা বাড়লা দুইটা দশ কেজির পার হবি।
ছাব্বিশ পিস লেগে থেকে দিল মাছ লেগে।
দেখছি তো দুইটা, এই যে এটা আমাদের, এটা এই যে আমাদের কাকিদের দিছি।
হ্যাঁ।
এই বিশাল বড় মাছ কোথায় পেলে?
এই যে আমাদের বাড়ির পুকুরের চাষকৃত।
পাঙ্গাস মাছ, আমার প্রিয় মাছ। বা বেটা পাঙ্গাস মাছ কি ফটোশুট করতেছে?
আজকে আমাদের বাসায় সবাই আসছে তো, আমাদের বাসায় সবাই ঘুরতে আসছে তো, সেজন্য।